নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার দল তড়িঘড়ি করে ফেডারেল সরকার থেকে শত শত কর্মীকে ছাঁটাই করছে বা সরিয়ে দিচ্ছে। সামনের দিনে যাতে আরও হাজার হাজার কর্মীকে কলমের খোঁচায় চাকরিচ্যুত করতে পারেন, সেই ক্ষমতা চাইছেন ট্রাম্প। ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেছেন এক সপ্তাহ হয়নি। এরই মধ্যে তিনি যেসব সিদ্ধান্ত নিয়েছেন তাতে কেন্দ্রীয় আমলাতন্ত্রের অধিকাংশ বিভাগ বিস্মিত ও হতবাক। গত কয়েকদিনে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের একশো ষাট কর্মকর্তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। জাস্টিস ডিপার্টমেন্টের বিশ সিনিয়র পেশাদার আইনজীবী পদত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের উপকূল রক্ষা বাহিনী এবং পরিবহন নিরাপত্তা প্রশাসনের প্রধান সহ বিভাগ দুটির অন্যান্য কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্র সরকারের যেসব অফিস কর্মী বৈচিত্র্য ও সমতা নিয়ে কাজ করত, সেগুলো স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এসব অফিসের কর্মকর্তাদের ছুটিতে পাঠানো হয়েছে। বাইডেন প্রশাসনের নীতি বদলে দিতে ট্রাম্প এমন সব নির্বাহী আদেশ জারি করেছেন যা অনেক কর্মকর্তাকে তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে। নির্বাচনী প্রচারে ট্রাম্প বারবার সরকারের আকার কমানোর ঘোষণা দিয়েছেন। পাশাপাশি যেসব আমলা তার রাজনৈতিক এজেন্ডার প্রতি যথেষ্ট অনুগত নন বলে মনে হবে, তাদের বরখাস্ত করাও হুমকি দিয়েছেন তিনি। কেন্দ্রীয় সরকারের মোট কর্মচারীর সংখ্যা বাইশ লাখের বেশি। এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশটি পেশাদার সরকারি কর্মচারী, যাদের মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। তারা নানাভাবে সরকারকে সহায়তা করেন। কোনো প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এসব পেশাদার কর্মচারীর চাকরির মেয়াদ শেষ হয় না, কেবল সুনির্দিষ্ট অভিযোগেই তাদের বরখাস্ত করা হয়।